নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে। প্রতি মাসে পাঁচশো টাকার পেনশন দিচ্ছে মোদী সরকার। সারা দেশে যে কেউ এই সুবিধা পেতে পারেন। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দেবে অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। দেশের গরিব মানুষদের ভবিষ্যতের কথা চিন্তা করে রাজ্য ও কেন্দ্র সরকার দ্বারা একাধিক প্রকল্প চালু রয়েছে, যেখানে বিনা খরচে অথবা অল্প খরচে আর্থিক বা বিভিন্ন পরিষেবা পাওয়া যায়। আর নতুন বছরের প্রাক্কালে এই প্রকল্পের আবেদন করলেই পেয়ে যাবেন প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা পর্যন্ত সরকারি ভাতা। এই প্রকল্পের নাম কি, কিভাবে পাবেন এর সুবিধা, কোথায় গেলে এই প্রকল্পের নাম লিখতে পারবেন, এই নিয়ে বিস্তারিত এই ভিডিওতে বলে দেব। এই যোজনাটির নাম হলো অটল পেনশন যোজনা। অটল পেনশন যোজনাটি ষাট বছর বয়স ঊর্ধ্ব ভারতের নাগরিকদের সামাজিক নিরাপত্তা প্রদানের জন্য দু হাজার পনেরো সালে ভারত সরকার চালু করে। এই স্কিমটি Pension Fund Regulatory Authority of India দ্বারা নিয়ন্ত্রিত। এই যোজনার প্রাথমিক উদ্দেশ্য হল যে কোনো ভারতীয় নাগরিককে তাদের বৃদ্ধ বয়সে হঠাৎ অসুস্থতা, দুর্ঘটনা বা দীর্ঘস্থায়ী রোগ নিয়ে যাতে উদ্বিগ্ন হতে না হয় তাদের সেই নিরাপত্তা প্রদান করা। এই প্রকল্পের সুবিধা নিতে হলে ন্যূনতম বিয়াল্লিশ টাকা থেকে বিনিয়োগ করতে হয় এখানে। তাহলে আপনি পেয়ে যাবেন নগদ পাঁচ হাজার টাকা পেনশন। দেশের যে কোনো ধরনের ব্যক্তি এই প্রকল্পের সুবিধা নিতে পারেন, কারণ এর জন্য দরকার নেই কোনো যোগ্যতার। তবে আর দেরি কি, আপনি আজই আবেদন করুন এই প্রকল্পে আর ঘরে বসে প্রতি মাসে পেয়ে যান সরকারি পেনশন। এই যোজনার কয়েকটি বৈশিষ্ট্য। এই পেনশন যোজনায় বিনিয়োগ করে আপনি প্রতি মাসে এক হাজার টাকা থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত একটি নির্দিষ্ট পেনশন পেতে পারেন। আমানতকারী ষাট বছর বয়সে পেনশন পেতে শুরু করেন। অটল পেনশন প্রকল্পে বিনিয়োগের জন্য বয়সসীমা হলো আঠেরো থেকে সর্বোচ্চ চল্লিশ বছর। আপনাকে সর্বনিম্ন কুড়ি বছর বিনিয়োগ করতে হবে। আমানতকারীর ব্যাংক অ্যাকাউন্ট তার পেনশন অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকলে মাসিক অবদান সরকারি ডেবিট হয়ে যাবে। তবে এই সুবিধার জন্য আমানতকারীর অ্যাকাউন্টে যেন পর্যাপ্ত অর্থ থাকে, অন্যথায় জরিমানা ধার্য হবে। এই যোজনায় কারা আবেদন করতে পারেন? এই যোজনা প্রধানত অসংগঠিত ক্ষেত্রের কর্মী, যেমন কৃষিকাজের সাথে যুক্ত শ্রমিক, চুক্তিবদ্ধ বা ক্ষুদ্র শিল্পের শ্রমিক অথবা বেসরকারি খাতে কর্মরত লোকেদের সুবিধা দেয়। কোনো করদাতা নয় বা অন্য কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্পেও অংশ নন এমন ব্যক্তিরা এখানে আবেদন করতে পারেন। আমানতকারীর আধার কার্ডের সঙ্গে যুক্ত একটি বৈধ সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। কিভাবে আবেদন করবেন এবার জেনে নিন। আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নিকটতম শাখায় যান। সেখানে অটল পেনশন যোজনার জন্য একটি আবেদনপত্র নিয়ে প্রয়োজনীয় বিবরণ সহ যথাযথভাবে পূরণ করুন। এবারে পূরণকৃত ফর্মের পাশাপাশি গ্রাহককে একটি বৈধ মোবাইল নাম্বার এবং আধার কার্ডের ফটোকপি জমা করতে হবে। উপরোক্ত কাজগুলি হয়ে গেলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এরপর আপনি আপনার সুবিধা মতো টাকা জমাতে পারেন। বন্ধুরা, আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনি কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।